আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ কোরআনের একটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো, যেখানে ফেরাউনের ডুবে যাওয়া আর বনি ইসরায়েলের জন্য সমুদ্রের মাঝখানে পথ তৈরি হওয়ার এক আশ্চর্য ঘটনার কথা আছে। আমাদের লক্ষ্য হল এই আয়াতের মানে, এর ভেতরের তাৎপর্য আর যা যা বিশ্লেষণ আছে সেগুলো একটু সহজ করে বোঝা। চলুন তাহলে গভীরে যাই। আমরা যে আয়াতটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল-বাকারা, এর পঞ্চাশ নম্বর আয়াত। সূরা বাকারা তো এমনিতেই অনেক বড় আর গুরুত্বপূর্ণ একটা সূরা, তাই না? অনেক ঘটনা, অনেক বিধান আছে এতে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আয়াতটি হল ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়াআগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানযুরুন।
আচ্ছা, এর সহজ বাংলা অনুবাদটা যদি বলি তাহলে দাঁড়ায়, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম, তারপর তোমাদের নাজাত দিয়েছিলাম বা উদ্ধার করেছিলাম এবং ফেরাউনের দলকে ডুবিয়ে দিয়েছিলাম, আর তোমরা তা দেখছিলে। এই যে বলা হলো সাগর বিভক্ত করা, উদ্ধার করা, ডুবিয়ে দেওয়া, ঠিক কি ঘটেছিল তখন? মানে ঘটনাটার মূল পয়েন্টগুলো কি কি?
দেখুন, এখানে আসলে পরপর কয়েকটা বড় ঘটনা ঘটেছে। প্রথমত সমুদ্র বিভাজন, মানে আল্লাহ তার অসীম ক্ষমতায় সাগরের পানিকে দুই দিকে সরিয়ে দিলেন, আর মাঝখানে তৈরি হলো একটা শুকনো পথ। এটা তো স্বাভাবিক কোনো ব্যাপার না, তাই না?
না, একেবারেই না। তারপর?
দ্বিতীয়ত বানি ইসরায়েলের উদ্ধার। নবী মুসা আলাইসালাম এবং তার অনুসারী মানে বানি ইসরায়েল, তারা ওই শুকনো পথটা দিয়েই নিরাপদে সাগর পার হয়ে গেলেন।
হুম, তারা নিরাপদে চলে গেলেন। আর ফেরাউন?
তারা যখন বনি ইসরায়েলকে ধাওয়া করে ওই একই পথে ঢুকল, মানে ওই শুকনো পথে, ঠিক তখনই আল্লাহর হুকুমে ওই আলাদা হয়ে যাওয়া পানি আবার একসাথে মিশে গেল। ফলাফল, ফেরাউন আর তার বিশাল বাহিনী সবাই ডুবে মারা গেল।
আর আয়াতের শেষে যে বলা হলো, আর তোমরা তা দেখছিলে, এই অংশটার বিশেষত্ব কি? এটা কি ঘটনাটাকে অন্য মাত্রা দেয়?
হ্যাঁ, অবশ্যই। এটাই চতুর্থ এবং আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা দিক, এই প্রত্যক্ষ দর্শন। মানে বনি ইসরায়েল শুধু উদ্ধারই পেল না, তারা নিজেদের চোখের সামনে দেখল তাদের সবচেয়ে বড় শত্রু ফেরাউন আর তার ক্ষমতাশালী সৈন্যবাহিনী কিভাবে অসহায়ভাবে ধ্বংস হয়ে গেল। এটা তো আর দশটা গল্পের মতো শোনা কথা না, একেবারে চোখের সামনে ঘটা ঘটনা।
তার মানে এটা তাদের মনে বিরাট প্রভাব ফেলেছিল নিশ্চয়ই।
একদম। এটা ছিল আল্লাহর ক্ষমতার এক জীবন্ত, মানে একেবারে জলজন্ত প্রমাণ। যারা একটু আগেও প্রাণের ভয়ে পালাচ্ছিল, তারা দেখল আল্লাহ কিভাবে তাদের রক্ষা করলেন আর শত্রুকে শাস্তি দিলেন।
এই অভিজ্ঞতা তাদের বিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। আর চোখের সামনে দেখা এমন অলৌকিক ঘটনা তো স্মৃতিতে গেঁথে যায়, তাই না?
তা তো বটেই। আচ্ছা, এই যে এত বড় একটা ঘটনা, অভাবনীয় বললেও কম বলা হয়, এর কি কোনো বৈজ্ঞানিক বা ঐতিহাসিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা হয়েছে? মানে কোনোভাবেই কি এটাকে প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখার সুযোগ আছে?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেকেই করেন। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে। যেমন প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, কিছু গবেষক বলেন যে খুব শক্তিশালী বাতাস যদি দীর্ঘ সময় ধরে একদিকে বয়, তাহলে পানিকে ঠেলে সরিয়ে দিতে পারে। এটাকে উইন্ড সেট ডাউন বলা হয়। অথবা ধরুন সাগরের নিচে কোনো ভূমিকম্প বা বড় ভূমিধস হলেও সাময়িকভাবে পানি সরে যেতে পারে।
কিন্তু যেভাবে ঘটনাটা কোরআনে বা অন্যান্য ধর্মগ্রন্থে এসেছে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দলের জন্য পথ তৈরি হওয়া, আবার শত্রুরা ঢোকার সাথে সাথে পথ বন্ধ হয়ে যাওয়া, এটা কি শুধু বাতাস বা ভূমিকম্প দিয়ে ব্যাখ্যা করা সম্ভব?
এখানে আসলে প্রাকৃতিক ব্যাখ্যার সীমাবদ্ধতাটা চলে আসে। আপনি ঠিক পয়েন্টটাই ধরেছেন। দেখুন, বিজ্ঞানীরা যে সম্ভাবনার কথা বলেন সেটা একটা সাধারণ প্রাকৃতিক নিয়ম, কিন্তু এখানে ব্যাপারটা ঘটেছে একেবারে নির্দিষ্ট মুহূর্তে, যখন বনি ইসরায়েলের বাঁচার আর কোনো উপায় ছিল না, আর পথটাও তৈরি হয়েছে ঠিক তাদের পার হওয়ার জন্য, আর পানিটাও ঠিক তখনই আবার আগের মতো হয়ে গেল যখন তাদের শত্রুরা মাঝপথে। এই যে একদম নিখুঁত সময় জ্ঞান, নির্দিষ্ট দলের উদ্ধার আর নির্দিষ্ট শত্রুর ধ্বংস, এই সমন্বয়টা কিন্তু সাধারণ প্রাকৃতিক ঘটনার পর্যায়ে ফেলা মুশকিল। এক কারণেই ধর্মগ্রন্থগুলো এটাকে আল্লাহর সরাসরি হস্তক্ষেপ, মানে মুজিজা বা অলৌকিক ঘটনা হিসাবে দেখে।
হুম, বুঝতে পারছি।
ঐতিহাসিকভাবে এই ঘটনার কোনো ভিত্তি পাওয়া যায়, মানে অন্যান্য সূত্রে?
হ্যাঁ, অবশ্যই। এর ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপটটাও বেশ জোরালো। এই ঘটনাটা শুধু কোরআনে নয়, বাইবেলের পুরাতন নিয়ম, বিশেষ করে যাত্রা পুস্তক বা বুক অফ এক্সোডাসে খুব বিস্তারিতভাবে আছে। মানে ইহুদি ও খ্রিশ্চান উভয় ধর্মেই এটা কেন্দ্রীয় একটা ঘটনা।
ও আচ্ছা।
অনেক ইতিহাসবিদও মনে করেন এটাই ছিল মিশরের ফারাওদের দাসত্ব থেকে বনি ইসরায়েলের বেরিয়ে আসার সেই বিখ্যাত ঘটনা, যাকে এক্সোডাস বলা হয়। যদিও প্রত্নতাত্ত্বিক নিরেট প্রমাণ নিয়ে কিছুটা বিতর্ক আছে, কিন্তু একাধিক প্রধান ধর্মগ্রন্থে এর উল্লেখ এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব প্রমাণ করে।
তাহলে এই আয়াত থেকে আমরা, মানে আজকের দিনের মানুষ, মূল কোন শিক্ষাগুলো নিতে পারি?
দেখুন, এর মূল শিক্ষা অনেক গভীর। প্রথমত, এটা আল্লাহর চূড়ান্ত ক্ষমতার একটা নিদর্শন। তিনি চাইলে প্রাকৃতিক নিয়মকেও তার ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারেন। দ্বিতীয়ত, এটা আমাদের শেখায় যে পরিস্থিতি যতই খারাপ হোক, বিপদ যতই বড় মনে হোক, আল্লাহর উপর যদি ভরসা রাখা যায় তাহলে মুক্তির একটা পথ বের হতে পারে, এমনকি যখন মনে হয় সব পথ বন্ধ।
তৃতীয়ত, এটা ন্যায় বিচারের একটা বড় প্রতীক। অত্যাচারী শাসক যে সীমা লঙ্ঘন করে তার পতন আসলে অনিবার্য, সে যতই শক্তিশালী হোক না কেন।
ঠিক।
আর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হল, এই এক ঘটনাতেই আল্লাহর দুটো গুণের প্রকাশ আমরা দেখতে পাই। একদিকে তার অসীম করুণা, তিনি বিশ্বাসীদের উদ্ধার করছেন, আর অন্যদিকে তার কঠোর ন্যায় বিচার, যারা সীমা লঙ্ঘন করেছে তাদের শাস্তি দিচ্ছেন। দুটো দিকেই স্পষ্ট।
তাহলে আমরা যদি সারসংক্ষেপে বলি, সূরা বাকারার এই পঞ্চাশ নম্বর আয়াতটা শুধু একটা ঐতিহাসিক ঘটনার বিবরণ নয়, বরং এটা একই সাথে আল্লাহর অপার করুণা, তার শক্তি, অবিশ্বাস্য উদ্ধার আর অন্যায়ের বিরুদ্ধে ন্যায় বিচারের এক জীবন্ত ছবি আমাদের সামনে তুলে ধরে। আর এটাও দেখায় যে বিশ্বাস আর অবিশ্বাসের পরিণতি একই জায়গায় একই সময়ে দাঁড়িয়েও কতটা ভিন্ন হতে পারে।
একদম ঠিক বলেছেন। আর এখানে কিন্তু একটা গভীর চিন্তার খোরাকও থেকে যায়, তাই না? যে নিজের চোখে এমন অলৌকিক ঘটনা দেখা, যেখানে একদিকে মুক্তি আর ঠিক পাশেই ধ্বংস, এই অভিজ্ঞতা একটা গোটা জাতির বিশ্বাস, তাদের সাহস, তাদের ভবিষ্যতের পথ চলাকে কিভাবে নির্মাণ করতে পারে। এই স্মৃতি প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের পরিচয়কে, তাদের সত্তাকে কিভাবে প্রভাবিত করে চলে, এটা ভাবার মতো একটা বিষয়।
অবশ্যই ভাবার মতো। এই গভীর চিন্তাটা নিয়েই না হয় আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি।